আসলে এটা আমার শাশুড়ি ইয়া ছিল, আমার শাশুড়িরই প্ল্যান ছিল এরকম।
কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো দেখছো কিনা জানি না, প্রবাস টাইম, এটা অনেক ভাইরাল হয়েছে। আমি রান্না করি, আমি সবকিছু করি আমার ছেলের সাথে।
একদমই টোটালি আমার মা নিজে রান্না করে, এখানে কোনো শেফ নাই, এখানে অন্য আদার্স কেউ নাই, সে যে আমার মা নিজে রান্না করে। একবার হলেও খেয়ে দেখে যাবেন ইনশাল্লাহ। আমাদের এই দোকানের খাবার যারা একবার খেয়েছে তারা আবার আসছে। আর এই ভাইয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
হাই, আমি আমার কাজিন আর ভাইয়া চলে যাচ্ছি দিয়াবাড়ির উদ্দেশ্যে, যেখানে যেতে যেতে আমাদের নজরে পড়লো কিছু মনোরম দৃশ্য। ফাইনালি আমরা চলে এসেছি উত্তরা দিয়াবাড়ি, যেখানে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড রয়েছে আর আমাদের মতো খাদ্যরসিকদের জন্য রয়েছে স্ট্রিট ফুড এবং সি ফুডের বেশ কিছু ফুড কোর্ট।
প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি দিয়াবাড়ি উত্তরা সেন্টারে। তো দেখতেই পাচ্ছেন কারা আছে আমাদের সঙ্গে, স্পেশাল ভিডিও। আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল। সো আমাদের সঙ্গে আছেন
তাসলিমা জাহান, বৃষ্টি ইসলাম
আর আমি শেখ শ্রাবণ। তো পুরো ভিডিওটি উপভোগ করার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং পুরো ভিডিওটি উপভোগ করুন।
আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel and page. আজকে উত্তরা দিয়াবাড়িতে মেট্রো রেলের ঠিক পাশেই এখানে আমি অনেক মানে ফুড কোর্ট দেখলাম, অনেক সুন্দর সুন্দর ফুড কোর্টের ব্যবস্থা রয়েছে, স্ট্রিট ফুডও আপনারা এখানে পাবেন। বাট এখানে এসে আমি আজকে মানে আটকে গেলাম, কারণ স্টলটার নাম হচ্ছে মায়ের হাতের রান্নাঘর। তো ভাবলাম যে এখানে একটু দেখি কি কি আছে। আমি অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করলাম যে কি কি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। মানে কতদিন ধরে আছেন বা কিভাবে কি করলেন, আপনার স্টলটা নেওয়ার কি কারণ, আর আপনার স্টলটার নামটাও একটু ইউনিক, মায়ের হাতের রান্নাঘর।
জি, এটা আমার শাশুড়ি, আসলে এটা আমার শাশুড়ি ইয়া ছিল, আমার শাশুড়িরই প্ল্যান ছিল এরকম করার। আমার ভাসুর উনি আজকে নেই, ওনার একটু হার্টের প্রবলেম ছিল, বিদেশ থেকে আসার পর কিছু একটা করতে চাচ্ছিল। তো আম্মা সাথে বললো যে চলো আমরা এরকম স্টল দিই, রান্নার আমার হাতে রান্না অনেক ভালো হয়। তো ভাইয়া বলতেছে যে এরকম স্টল দিই তাহলে তোমার হাতে তো রান্না ভালো আর আমারও কিছু করা হবে এই।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ছেলের বোর কাছ থেকে শুনলাম যে আপনি আপনার হাতের রান্না খুব মজা, বাট আপনি যে এখানে আসবেন এই বয়সে নতুন করে যে মানে কিছু শুরু করবেন, কিভাবে কি হলো?
বাবা, আমার মেয়ে ছেলেরা বাহিরে পাঠাইছিলাম, ও অসুস্থ হয়েছে, হার্টের সমস্যা, গাড়ি চালাইতো এয়ারপোর্টে। পরে বললাম যে তুমি আয়া পড়ো বাংলাদেশে, দেখি তোমার লেগা কিছু করতে পারি কিনা বাংলাদেশে। তারপর আনলাম যে চিন্তা করলাম কি করবো কি করবো, পরে চিন্তা করলাম যে আমার ছেলে বলতাছে যে মায়ের মা তোমার হাতে রান্না ভালো, তুমি একটা দোকান দাও, তোমার হাতে রান্না ভালো, তোমার চলবো দোকান। এই জন্য আমি চিন্তা করলাম যে বউবাজার একটা দোকান দিলে আমার ছেলের সময় কাটবো বা আমার ছেলের পাশে দাঁড়াইতে পারবো। আমার পোলার একটু সমস্যা, যেই একটা ব্যারাম, ওইটার থেকে মুক্ত থাকবো। এই জন্য আমার ছেলের সহযোগিতা করি।
তো আপনি কি এখানে সব সময়
হ্যাঁ, আমি রান্না করি, আমি সবকিছু করি আমার ছেলের সাথে।
তা আপনার এগুলো সব আইটেমের মধ্যে কোনটা একটু বেশি চলে বা কোনটা মনে হয় যে একটু বেশি ইউনিক আমাদের এখানে কি কি আছে এখানে আপনার?
আমার এখানে মনে করো আমি দেশি হাঁসের লাল বুনা, কালা বুনা, তারপরে হাঁসের দেশি হাঁসের জুড়া, গরুর কালা বুনা, বট, কলিজা, চীনা হাঁস।
ডিমান্ডটা খুব বেশি কোনটার বা মজা কোনটা?
ডিমান্ড ডিমান্ড বেশি আল্লাহর রহমতে মা সবই আমার সবই চলে। কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো দেখছো কিনা জানি না, প্রবাস টাইম, এটা অনেক ভাইরাল হয়েছে।
ফাইনালি আমরা চলে এসেছি মায়ের হাতে রান্নাঘর। আমি তো এখানে এসে আটকে গিয়েছি, তো আমি এখান থেকেই কিছু না কিছু টেস্ট করতে চাচ্ছি।
আপনারা যারা আমাদের দোকানে হাঁসের মাংস, গরুর কালো ভুনা, লাল ভুনা, যেই যেই যতগুলো আইটেম আছে, যারা আপনারা যারা খেতে চান, একবার একদমই টোটালি আমার মা নিজে রান্না করে, এখানে কোনো শেফ নাই, এখানে অন্য আদার্স কেউ নাই, সে যে আমার মা নিজে রান্না করে। একবার হলেও খেয়ে দেখে যাবেন ইনশাল্লাহ। আমাদের এই দোকানের খাবার যারা একবার খেয়েছে তারা আবার আসছে। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে উত্তরা মেট্রো সেন্টার, সেটার ছেষট্টি নাম্বার পিলারের অপোজিট সাইডে মায়ের হাতের রান্নাঘর। আর আমাদের বাজারের নাম হচ্ছে পুরনো বউ বাজার, যেটা সেটা হচ্ছে আমাদের বাজার, আর সতেরো নম্বর সেক্টর। তো এইখানে আসলে আমাদের এই দোকানের আইটেমগুলো পেয়ে যাবেন, সাথে আমাদের পুরো ফুল ফ্যামিলিকে পাবেন, সাথে আমার মাকেও পাবেন। আর এখানে আমরা নিজেরা নিজেরা লাইভ রান্না করে কাস্টমারকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আসবেন, আর এই ভাইয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
অবশেষে চলে এসেছে অনেকক্ষণ অপেক্ষার পরে মায়ের হাতে রান্নাঘর থেকে তাদের স্পেশাল হাঁসের লাল ভুনা, সাথে হচ্ছে ছিটা রুটি। এখন আমরা এটাকে টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। কোয়ান্টিটিটা খুব ভালো। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে মানে আমাদের যে পরিবেশন করা হয়েছে, আমি জানি না যে মানে আমাদের জন্য কি স্পেশাল ভাবে এভাবে কিনা, বাট ঠিক আছে, কোয়ান্টিটিটা খুব ভালো। এখন একটু ট্রাই করার পালা। হুম হুম মায়ের হাতে রান্না একদম মায়ের হাতে রান্নার মতনই হয়েছে, একদম পাবে কুক করা হয়েছে, সাথে একটা গ্রানও আছে, অনেক পারফেক্ট, মজা হয়েছে।